গুড মর্নিং সকলকে, একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ব্লগের শুরুতেই আপনাদেরকে একটা খবর দিই, সেটা হচ্ছে বুবলু সোনা যে শরীর খারাপ হয়েছিল, মানে গত রাত থেকেই ওষুধ খাওয়ার পর থেকে আর কি ওর ঠিকঠাক রিকভারি শুরু হয়ে যায়। তো আজকে সকাল থেকে দেখছি যে ও মানে বলতে পারেন পুরোপুরি সুস্থ। আর ও যেভাবে অ্যাক্টিভিটি করে, যেভাবে ছুটোছুটি দৌড়ানো, সেগুলো দেখে আমরা বুঝতে পারছি যে ও ঠিক আছে। যেগুলো আর কি ঝিমিয়ে পড়ছিল, চুপচাপ শুয়ে আছে, এরকম ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, তো সেগুলো আর হয়নি। সকালবেলায় তো মানে ওর মা দরজা দিয়েছে, দিয়ে হয়তো ড্রেস ফ্রেস চেঞ্জ করছে, তো ও আমার মা কোথায় গেল, গিয়ে যে ও ধাক্কাধাক্কি করছে, মা মা করে চেঁচাচ্ছে, সেই সব দেখে আমরা বুঝে গেছি যে এবার হচ্ছে ও ঠিকঠাক হয়ে গেছে, কারণ এর আগে এগুলো করছিল না। তো সেগুলো দেখে বাড়ির সবারই মন খারাপ। এক প্রকার জোর করে পিসিমাকে রেস্ট নেওয়ার জন্য যে আর এক পিসিমার বাড়িতে দিয়ে এসেছিলাম, তো ওনাকে আমরা খবর দিইনি কিছু, যে যাতে আর কি ওনারও আর ওখানে মন খারাপ না হয়, কারণ খুব ভালোবাসেন এই বর্ণিতাকে, বুবলুকে। তো ওনাকে কিন্তু আমরা কোনো খবর দিইনি যে বুবলুর এরকম শরীর টরীর খারাপ করেছে কি কি, কিন্তু যে কোনো না হোক যে কোনোভাবে আর কি পিসিমার ওখানে আর মন টিকছে না, যে না আর ভালো লাগছে না। তো সেখানে মানে ওখানে এক প্রকার ওখান থেকে জোর করে মানে পিসিমা বুঝিয়েছে আর দুদিন থাকো, কিন্তু ওনার ভালো লাগেনি। তো পিসিমা বাড়ি চলে এসছে, গতকাল সন্ধ্যাবেলা বাড়ি চলে এসছে। যেমনটা আপনাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে পিসিমা বেশি দিন থাকবে না, মানে যাচ্ছে ঠিক আছে যে একটুখানি রেস্ট নেওয়া হলো, তার মধ্যে যে কদিন হলো 2-4 দিন একটু রেস্ট হলো, দিয়ে তো পিসিমাও চলে এসছে। আর পিসিমা এসে যখন দেখেছে যে বুবলুর শরীরটা ভালো ছিল না, আমাদের ওপর রেগে যাচ্ছে যে তুই কেন খবর দিসনি। এখন এসে আবার পিসিমা বুবলুকে যখন কোলে টোলে নিয়েছে, ব্যাস ঠিক আছে, এবার হচ্ছে আর কি ঠিকঠাক ফুলফিল হলো যে না ওসব কোথাও গেলে চলবে না, আমার বাড়িতেই ভালো, আমি যেমন থাকি, যেমন আপনাদেরকে বলেছিলাম। আর দুটো একটা দিন তো থাকতে পারতে।
ওই ঠিক আছে, 4 দিন রেস্ট নিয়েছি, আবার কি। আর বুবু সোনার জন্য মন খারাপ করছে।
তুই আর বলি না, পিসি যেতেই চাইলে পিসিমা থাকতো। আমি বলেছিলাম যে দিদি আপনি দিন 15 থাকবেন, আপনার শরীরটা শুয়ে হবে, রেস্ট হবে, কিছু বলেনি। আমি মনে মনে জানছি দিদি বেশি দিন গিয়ে থাকতে পারবে না, মেয়েগুলোকে খুব ভালোবাসে তো।
আর এমনিতেই আমাদের বাড়ির কোনো মেম্বাররা বেশি দিন বাইরে গিয়ে কারোরই ভালো লাগে না, না আমার ভালো লাগে, না কৃষ্ণার ভালো লাগে। মানে কৃষ্ণা তো বাপের বাড়ি গিয়ে যদি আগে যেত একটু আধটু, এখন তো প্রায় সময়ই পায় না, আমরা থাকার টাইমই পাই না। আর এখন তো আমি বলি তবু যেতে, কিন্তু সময় হয় না এখন। কিন্তু এর আগে মানে আমাদের চ্যানেল ট্যানেলের আগে যখন ওকে রেখে আসতাম, 10 দিন থাকবো, জামা কাপড় নিয়ে গেল, দিয়ে দুদিন যেই হলো ব্যাস, তারপর আমি আনতে চলে গেলাম, এরকম ব্যাপার আর কি। মানে আর থাকতো না, আমাকে ফোন করে বললো চলে এসো, আমি অফিস থেকে সোজা একদম নালিকুলে নেবে আমার বাইকটা নিয়ে সোজা চলে গেলাম শ্বশুরবাড়ি, দিয়ে হয়তো রাত রাত থেকে সকালবেলা ওকে বাড়িতে নামিয়ে দিয়ে আমার অফিস চলে গেলাম, এরকম আর কি করতাম। তো সেরকমই আমার বাবাও গেলে শ্বশুরবাড়ি মানে আমার মামার বাড়ি গেলে একদিন কি দুদিন, এর বেশি থাকার কোনো ব্যাপার থাকে না। বেশিরভাগ দিনই আমার বাবা একা গেলে তো দিনের দিন চলে আসে, এরকম। বাড়ির কোনো মেম্বারই কোথাও গিয়ে 2-4 দিনের বেশি কেউ কোনো দিন আর কি আমাদের থাকতে ভালো লাগে না। মানে 3 দিনের জায়গায় যেই 4 দিন, যত ভালো জায়গাই হোক, 3 দিনের জায়গায় যেই 4 দিন হবে অমনি একটা কেমন কি বলবো মানে একটা মন খারাপ মন খারাপ শুরু হবে। সেই জায়গাটা যত ভালোই হোক, বেড়ানোর জায়গাই হোক, আর ভালো লাগবে না। তো সেরকমই আমরা জানি যে পিসিমা চলে আসবে, তবে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি। অন্তত দু একদিন আরও থাকলে পিসিমার শরীরটার পক্ষে আরও ভালো হতো। তো যাই হোক, আবার কোনো সময় যদি মানে দরকার হয়, পিসিমার মন চায়, আবার কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে দিয়ে এলাম। দুপুর 2টো বেজে গেল, সব কাজ ফাজ গুছাতে গুছাতেই আমাদের ইয়ে। বাহ, শাড়িটা বেশ ভালো লাগছে গো।
আমার বোন দিয়েছে, খারাপ হয়, চয়েস করিয়ে দিয়েছে যে আমাকে কিরম পরলে মানাবে।
চলো, পিসি যাবে না?
না, কিছু যাবে না বলছে, ওদের যাবে না।
বেলা হয়ে গেছে অনেক। ঠিক আছে চলো। কি সুন্দর ওয়েদারটা হয়ে গেছে দেখো, দারুণ লাগছে। ওই তো শুনতে পাচ্ছি পুজো হচ্ছে গো।
হ্যাঁ।
যখন আমরা এলাম তখন তুমি বললে তো সেই মাত্র এ করছো।
আমার গা হাত ধুয়ে সেই মাত্রই মানে জামা প্যান্ট পরে বলে রেডি হল, গা হাত ধুয়ে গেল।
ভালোই পুজো হচ্ছে ওপরে, ঘুরে এসো একবার। আমি মা তো ঘুরে এলাম,
ভালো হয়েছে।
এখনো ইয়ে হয়নি, সে পিসি এলো না, দেরি হচ্ছে বলে ওই যে এত দেরিতে যে যাবো কি হবে, সব পুজো টুজো হয়ে যাবে। আমি না গো চলো না।
আসতে পারতো তাহলে।
এখন আবার ফোন করলাম যে যাবো, বলছে না আর যাবো না। হলে রেডি?
তোমার দেখো, আমি এইদিকে মুখ ঘুরে প্যান্টটা পরাচ্ছি তো, আর ও আমাকে অমনি তোমাকে দেখতে পেয়ে মুখটা কিরকম করে ঘুরিয়ে দিল, মানে তুমি এসে গেছো।
ও
এই তো রেডি। এই যে বুবলু ঘুমাচ্ছিল, বুবলুকে তুললে খাওয়ালাম, দিয়েছি জামা প্যান্ট পরলাম, আমি রেডি হলাম। আর বলছি তোমার এত দেরি হলো কেন, 6:30 বাজে।
আরে ও সেই পুজো মানে সকাল থেকে হচ্ছে তো, হোমটার জন্য দাঁড়িয়েছিলাম।
আমাকে তো বললো দাদা, তো আমাকে বলেছিল যে 8টা থেকে শুরু হয়ে যাবে পুজো, তখন থেকে পুজো হচ্ছে।
শুরু হয়েছে কিন্তু অনেক বড় পুজোর ব্যাপার, সারাদিন চলছে।
বাবা, তোমরা যখন গেলে?
তখন তো পুজো হচ্ছে, আর এই মাত্র হোম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এত দেরি?
আমি ওই হোমটা ছবিটা একটুখানি তুললাম, তুলে তারপর আমি এলাম।
ও, তাহলে সে সকাল থেকে সারাদিন পুজো হয়ে যাচ্ছে।
9টা থেকে বললো স্টার্ট হয়েছে, 8টায় হওয়ার কথা ছিল। দাদা মা বলছে আজকে আমাকে ছেড়ে দে, কালকে নিতে আসবি।
ও আচ্ছা। ও, আমি এসছে তোমার গলার আওয়াজ পাইনি, আমি তো ঘরে আছে।
আমি ওই জন্য বললাম যে ঠিক আছে একদিন থেকে যাও।
হ্যাঁ ঠিক আছে।
বলছিল রাতে আনতে যেতে, আমি রাতে আর আসবো না, তুমি সকালবেলা আনতে যাবো, সে আমি বা তোতন যে বাজারে যাবো একবারে।
হুম হুম। যা যা হচ্ছে মায়ের ভালো লাগছে, একটু থাকুক।
হ্যাঁ না ওখানেই বসে আছে তো, সে ভালো খেতে চায়নি, তারপর খাইয়ে দাইয়ে দিয়ে
ও আচ্ছা। হুম।
বাবা এসেছিল, বাবা ওখান থেকে আবার দোকান চলে গেল।
বাবা দোকান চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে দোকান চলে গেল, আমি বাবা একসঙ্গেই বেরোলাম।
ও
বাবাও জানে না যে মা থাকবে, আমি বাবাকে বললাম যে থাকুক অসুবিধা নেই, পুজো আজা হচ্ছে একটু দেখবে, বৃষ্টি হচ্ছে তো যাবে কি করে।
হুম হুম। বৃষ্টি পড়ছে?
হ্যাঁ
ও বাইরে তো আমি বুঝতেই পারছি না। কোথায় যাবে?
বৃষ্টি থামলে তবে যেতে পারবে।
কোথায় যাবে? বিয়ে বাড়ি? ওই তো চলো, সেই দাদা, একটা দাদার জন্মদিন, ঠিক আছে, সেই রিতম দাদার জন্মদিন, আমরা গিফট কিনতে যাবো। চলো গিফটটা কিনে নিয়ে আসি। তুমি মুড়ি খেয়েছো ভালো করে, চলো মুখটা একবার ধুয়ে দিই।
কি গো কি হবে,
রেডি হয়ে বসে রইলাম, বৃষ্টি তো ছাড়ছেই না, হঠাৎ বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে, দেখলাম বাইরে গিয়ে।
বুঝলে?
কি হবে,
বসো, বৃষ্টি ছাড়লে যাবো, অত তাড়াহুড়োর কি আছে, চা ফা খাই।
দোকান বন্ধ হয়ে যাবে আমাদের এখানে, আবার তো 9টায় সব দোকান বন্ধ হয়ে যায়, 9টা বাজে আর সব দোকান বন্ধ, ব্যাস গোটাতে শুরু করে দেবে।
ভালোই বৃষ্টি হচ্ছে গো, শেডের জন্য এদিক থেকে এদিকটা বৃষ্টি আর এদিকটা শুকনো।
বলছি আমি তো নেমে দেখলাম, এমনি তো দেখে তো চাদরটা আনতে গেলাম যে বৃষ্টিটা পড়েনি, দেখো আবার এসে গেল, 1 ঘন্টা বসে আছে।
আবার এসে পড়েছে। হ্যাঁ
বুবলু আর যা হবে না, আবার বৃষ্টি এসে গেছে, ভিজে যাবো। চাদর আনতে গেলে একটু ঠান্ডা ঠান্ডা বলে বুবলুকে চাপা দেবো, আর এই ব্যাটা তো পিছু ছাড়বে না।
কি হবে বলো দেখি, রেডি হয়ে থাকো, এখনো টাইম আছে, কটা বাজলো দেখি।
এই 7:20, হ্যাঁ 7:20।
হ্যাঁ রেডি হয়ে থাকো। আরে তুই জুতো পরবি, দাঁড়া না, আগে বেরোই তবে তো। তুই রেডি হয়ে থেকে কি হবে এত তাড়াতাড়ি রেডি হয়ে? হ্যাঁ এখানে বসো, জল ছাড়লেই 100 মিটার দৌড় লাগাবো, ঠিক আছে?
ঠান্ডা ঠান্ডা এই বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল।
হুম যাই হোক ওয়েদারটা তো ভালো হলো না, বসো এবার। এই যে একে দেখো, দেখেছো তো?
ও বাবা, তো জুতো পরে ফেলছে।
ওই ওইটা ওই পায়ে সব ঠিক আছে, এইটা ওই পায়ে, এইটা ওই পায়ে হবে,
বুবলু ভুলভাল করেছো,
পাটা ভুলভাল হয়ে গেছে,
বাঁ পায়েরটা ডান পায়ে পড়েছো, ঠিক করে পরো বাবু, ওই জুতোটা এই পায়ে পরো।
পড়ে ফেলেছে আর এখন শুনবে।
আর যাওয়া হবে না, আমি সারিয়ে
বৃষ্টি আরো বাড়ছে।
আর আগে কালকে
কি করে যাবে, বৃষ্টি পড়ছে, কি করে যাবে?
কালকে যাবো, কালকে যাবো। কদিন আবার পরপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কালকেও যদি বৃষ্টি হয় সকালের দিকে কিনে নিয়ে চলে আসতাম, নাহলে টাইম হয় না। দেখি আর যাওয়া হবে না বুবলু সোনা,
নাচ দেখিয়ে দিল একটু।
জল পড়ছে ঝিমি ঝিমি, হয়ে গেল নাচ হয়ে গেল, বাহ ভেরি গুড। চলো আমরা চলে যাই ঘরে, আর যাওয়া হবে না, চলো ড্রেস চেঞ্জ করে ফেলি, চলো। 2 ঘন্টা হলো রেডি হয়ে বসে আছি, আর যাওয়া হবে না। এবার রাত বাড়ছে, এবার দোকান বন্ধ হওয়ার টাইমও হয়ে যাচ্ছে, তার থেকে বরঞ্চ কালকে কিনবো। ভেবেছিলাম যে গিফটটা কিনে আপনাদের দেখাবো, তো সেটা তো আর হলো না। আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে নতুন ব্লগেতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, good night. Bublu চলে গেছে ঘরে, ব্যাগপত্র নিয়ে চলে যাই।